জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে। দ্বিতীয় স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। তৃতীয় স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। পঞ্চম স্থান তুলা রাশিতে শুক্র স্বাতী নক্ষত্র অবস্থান করবে। একই স্থান তুলা রাশিতে রবি বিশাখা নক্ষত্র অবস্থান করবে। ষষ্ঠ স্থান বৃশ্চিক রাশিতে বুধ অনুরাধা নক্ষত্র অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্র অবস্থান করবে। নবম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দশম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মিথুন, নক্ষত্র আদ্রা, তিথি কৃষ্ণা পঞ্চমী, গণ নর। আজকের রাশিফল। মেষ, আয়ভাব শুভ হলেও অহেতুক খরচা বাড়বে। উচ্চশিক্ষায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাহায্য পাবেন। বিবাহের জন্য দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হতে পারে। কর্মস্থলে জটিলতা কেটে মনোবাঞ্ছা পূরণ হওয়ার যোগ। বৃষ, প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ কাজগুলি আজই শেষ করার চেষ্টা করুন। পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। আত্মবিশ্বাসের অভাবে গুরুত্বপূর্ণ কাজের সুযোগ হাতছাড়া হবে। কর্মক্ষেত্রে অন্যমনস্কতায় বিরাট ক্ষতি হবে।
মিথুন, সেবামূলক কর্মের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সুনাম বৃদ্ধির যোগ। স্বনিযুক্তি ব্যবসায় লগ্নি লাভদায়ক। গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করা বা ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। সুহৃদ সহকর্মীর সাহায্যে মানসিক তৃপ্তি লাভ। কর্কট, কর্মক্ষেত্রে দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটতে পারে। শত্রুতা সত্ত্বেও কর্মে উন্নতির সম্ভাবনা। সৃজনশীল মানসিকতা ও নান্দনিক গুণে কর্মপ্রতিভার বিকাশ ঘটবে। আয়ভাব শুভ হলেও মানসিক হতাশায় ভুগবেন। সিংহ, মানসিক উৎফুল্লতা ও দৃঢ়তায় গুরুত্বপূর্ণ কাজ করার সাহস পাবেন। কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তি ও ভাগ্যোন্নতির প্রবল সম্ভাবনা। কন্যা, দীর্ঘদিনের আটকে থাকা পদোন্নতির সুখবর পাবেন। ভাগ্যোন্নতিতে পরিবারে খুশির হাওয়া বইবে। জলসম্পদ দপ্তরের কর্মীদের কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। মায়ের পরামর্শে গৃহে শান্তি বিরাজ করবে। তুলা, মাতৃস্থানীয় ব্যক্তির পরামর্শে ভাগ্যোন্নতির যোগ। অবৈধ সম্পর্ক থেকে সম্মানহানি হতে পারে। দীর্ঘদিনের প্রচেষ্টার পর কর্মে পদোন্নতির সংবাদ পাবেন। উচ্চশিক্ষা ও গবেষণার সুবাদে বিদেশ যাত্রার যোগ। বৃশ্চিক, ব্যবসায় আয় বৃদ্ধির যোগ থাকলেও সঞ্চয় বাধা। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় সংসারে শ্রীবৃদ্ধির সম্ভাবনা। কর্মস্থল বা ব্যবসা ক্ষেত্রে সব বিষয় নিয়ে মাথা ঘামাবেন না। মতের অমিল হওয়ায় মাথা গরম হতে পারে।
ধনু, ব্যবসায়ীদের শুভ সময় হলেও কর্মচারীরা অসহযোগিতা করবে। যৌথ ব্যবসায় মতবিরোধ হতে পারে। মাথা ঠান্ডা রেখে তরল পানীয় দ্রব্যের ব্যবসায় লগ্নি করুন। দুগ্ধজাত খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। মকর, শিশুসুলভ আচরণে গুরুত্বপূর্ণ কাজের ক্ষতি হতে পারে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ নষ্ট হতে পারে। কর্মস্থলে আয়ভাব শুভ হলেও মানসিক শান্তির অভাব দেখা দেবে। সহকর্মীদের সঙ্গে বিতর্কে জড়াবেন না। কুম্ভ, পরিবারের সদস্যদের সাহায্যে ভাগ্যোন্নতির যোগ। কর্মক্ষেত্রে দীর্ঘদিনের বঞ্চনার অবসান হতে পারে। জলবিভাগ বা জলদপ্তরে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা। জলপথে বিদেশ ভ্রমণের যোগ ও ভাগ্যোন্নতি। মীন, ঊর্ধ্বতন মহিলা কর্তৃপক্ষের সহানুভূতি পাবেন। ছলনাময়ী নারীর হাতছানি থেকে বিপদ আসতে পারে। পরিবারের সহায়তায় গুরুত্বপূর্ণ কাজ দায়িত্বের সঙ্গে পালন। ঊর্ধ্বতন মহিলা কর্মীর সাহায্যে পদোন্নতির যোগ। পৌরাণিক উপাখ্যান। কুবের কে? কিভাবে তিনি ধনদেবতা হলেন? কুবের ছিলেন হিন্দু ধর্মের ধনের দেবতা এবং যক্ষ নামক উপদেবতাদের রাজা। তিনি উত্তর দিকের রক্ষক এবং পৃথিবীর অন্যতম রক্ষাকর্তা হিসেবেও পূজিত হন। তাকে ধনের প্রভু বা বিশ্বের ধনাধ্যক্ষ হিসেবে বর্ণনা করা হয়।
কিভাবে কুবেরের জন্ম হল, কিভাবে তিনি ধনদেবতা হলেন, আজ জানাবো সেই ইতিহাস। কুবেরের জন্ম কিভাবে হল? রামায়ণ ও পুরাণে কুবেরের জন্মের কথা বলা হয়েছে। ঋষি পুলস্ত্যের পুত্র বিশ্রবামুনি রাক্ষস রাজকন্যা কৈকেশী বা নিকষাকে বিবাহ করেন। কৈকেশী চার রাক্ষস সন্তানের জন্ম দেন: রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ ও শূর্পনখা। বিশ্রবামুনি ও কৈকেশী বা নিকষার দাম্পত্য জীবন ভালো না হওয়ায় ইলাবিদা মতান্তরে দেবী বর্ণিনী নামক এক সুন্দরী অপ্সরাকে বিয়ে করেন। ঋষি বিশ্রবা এবং ইলাবিদা নামক ওই অপ্সরার মিলনের ফলে কুবেরের জন্ম হয়েছিল। রাক্ষসকুলে জন্ম হওয়ায় দেবতারা কুবেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগল। এরপর কুবের ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য 10,000 বছর ধরে জলে মাথা ডুবিয়ে তপস্যা করেছিলেন। তবুও ব্রহ্মা আবির্ভূত হননি। তারপর তিনি পঞ্চাগ্নির কেন্দ্রে এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করেছিলেন। তখন ব্রহ্মা আবির্ভূত হয়ে তাকে যে কোনো বর বেছে নিতে বলেছিলেন। কুবের অনুরোধ করেছিলেন যে তাকে ব্রহ্মাণ্ডের রক্ষক এবং সম্পদের রক্ষক করা হোক, এবং ব্রহ্মা কুবেরকে ধনসম্পদ, শঙ্খনিধি, পদ্মনিধি এবং পুষ্পক রথ বাহন হিসেবে সরবরাহ করে কুবেরের ইচ্ছে পূরণ করেছিলেন। ব্রহ্মা তাকে অষ্টদিক পালকদের একজনও নিযুক্ত করা হয়েছিল। কুবেরের নগরীকে মহোদয় বলা হয়। কুবের সত্যিই খুশি হলেন এবং তার পিতা বিশ্রবাকে তার নতুন পদ ও মর্যাদার কথা জানালেন। পিতা পুত্রকে আশীর্বাদও করলেন। কুবের তার পিতা বিশ্রবাকে তার বসবাসের জন্য একটি নগর নির্মাণের জন্য অনুরোধ করলেন এবং তার পিতা তাকে দক্ষিণ সমুদ্রের মাঝখানে ত্রিকূট পর্বতের চূড়ায় মায়া কর্তৃক নির্মিত লঙ্কায় বসতি স্থাপন করতে বললেন। সেই দিন থেকে কুবের লঙ্কায় তার বাসস্থান গ্রহণ করেন। প্রতিহিংসা পরায়ণ রাবণ কুবেরকে লঙ্কা থেকে বিতাড়িত করেন এবং পুষ্পক রথটিও দখল করে নেন। লঙ্কা থেকে বিতাড়িত কুবের হিমালয় শিবের বাসভূমি কৈলাস পর্বতের কাছে গন্ধমাদন পর্বতে বাস করতে থাকেন। শিবের অনুমতিতে কৈলাসেও কুবেরের প্রবেশাধিকার ছিল। হিমালয়ের যে নগরীতে তিনি থাকতেন সেটি অলকা বা অলকাপুরী নামে পরিচিত ছিল। এই নগর প্রভা উজ্জ্বল, বসুধারা রত্নখচিত ও বসুস্থলী ধনাগার নামেও পরিচিত। পদ্মপুরাণে বলা হয়েছে যে বহু বছর তপস্যা করে শিবের বরে তিনি যক্ষগণের অধিপতি হয়েছিলেন। তখন থেকে কুবের শিবের পাশে বসে ধনদেবতার স্বীকৃতি পায়।
আজকের প্রথম লটারি বিজেতা তনুশ্রী সমাদ্দার। জন্ম তারিখ 14/11/1978। জন্ম সময় রাত 11টা 30 মিনিট। জন্মস্থান পুরুলিয়া। জাতিকার লগ্ন সিংহ, রাশি মেষ, নক্ষত্র কৃত্তিকা, গণ দেবারি। জাতিকার জন্মছক খারাপ নয়। লগ্নের ষষ্ঠ ও সপ্তমপতি শনি লগ্নে থাকায় কারিগরি দক্ষতার জন্য ভালো কর্মের যোগ বা ব্যবসাতেও অর্থ আয়ের সুযোগ থাকবে। তৃতীয় স্থানে শুক্র স্বক্ষেত্রী হওয়ায় সৃজনশীল কর্মে দক্ষতা থাকবে। তবে চতুর্থ স্থানে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে। ফলে কেরিয়ার ভালো হলেও বদমেজাজি স্বভাবের জন্য বিবাহিত জীবন ভালো যাবে না। বর্তমানে শনির সাড়ে সাতি ও দ্বাদশপতি বৃহস্পতির দশা চলায় যোগ্যতা অনুযায়ী ফল পেতে বিলম্ব হবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা শুভদীপ রায়। জন্ম তারিখ 26/7/1998। জন্ম সময় সন্ধে 7টা 15 মিনিট। জন্মস্থান পূর্ব বর্ধমান। জাতকের লগ্ন মকর, রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, গণ নর। জাতকের জন্মছকে একাধিক ভালো যোগের সাথে খারাপ দোষও আছে। লগ্নে তৃতীয়াতে বৃহস্পতি স্বক্ষেত্রী হওয়ায় ভালো কর্মের যোগাযোগ আসবে। চতুর্থে শনি নিচস্থ থাকায় উচ্চশিক্ষায় বাধার যোগ। অষ্টমপতি রবি সপ্তমে থাকায় ভালো কর্মের সুযোগ পাবেন। অষ্টম স্থানে বুধ, চন্দ্র, রাহু গ্রহণ দোষ সৃষ্টি করায় ভুল পদক্ষেপের জন্য মানসিক ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। আবেগপ্রবণ হয়ে কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে সম্মানহানি ঘটতে পারে।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।